ওদের চেস্ট নাম্বারগুলো ঠিক করে দাও, চেস্ট নাম্বারগুলো হাতে ঠিক করে দাও। Attention please, judges note. Five four six, five four six, five zero seven, five zero seven. ওর চেস্ট নাম্বারটা দেখাও তো, এর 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 six eight eight. জাজেস please note, eight eight R three four six. আচ্ছা, এদের চেস্ট নাম্বারগুলো নিয়ে ওখানে একটা বাস্ক আছে, বাস্কতে রেখে দেবে। ও এখনো মাকে টাটা দিচ্ছে, বাচ্চা তো, ঠিক আছে, ওদের একটু সাহস হোক, প্রথম মঞ্চে উঠছে। না, তোমরা এক নম্বর আসন করো, ফার্স্ট কম্পালসারি আসন, এক নম্বর আসন করো। কোনো আমরা আসনের নাম বলবো না। হ্যাঁ, যারা স্টেজ মার্শাল আছে ওদেরকে একটু দেখিয়ে দাও, বলে দেবে। না, প্রথম আসন করো, এক নম্বর আসন করো, পদ্মাসন করো, করো, একে একটু দেখিয়ে দাও তো, ও নতুন স্টেজে উঠছে। না, বাচ্চাগুলো দেখিয়ে দাও। না, এ গ্রুপটা একটু অ্যাডভান্টেজ দিতে হবে, এ গ্রুপটা চলবে, এ গ্রুপটাকে একটু বলে দিতে হবে। ওরা তো একদম প্রথম, তো এই ভর্তি হয়েছে, স্টেজে উঠছে, মঞ্চে উঠছে।
হ্যাঁ
না, শুরু করো, এই তো, বাহ, thank you.
হ্যাঁ, গ্রুপে একটুখানি হেল্প করবে এদেরকে, অন্য গ্রুপ গ্রুপকে করতে হবে না, কিন্তু এই গ্রুপটাকে একটু তোমরা হেল্প করবে স্টেজ জাজগুলো।
ওকে, রিল্যাক্স, ছেড়ে দাও। আপনারা একটুখানি সরে যান, আপনারা, আপনি হ্যালো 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 দিদিমণি, বড়দি, মেজদি, সেদি, রাঙাদি, ফুলদি, সবাই হ্যালো। আরে শোনেনি তো, সরে যাও, সরে যাও। না, সেখানে বসে আছে তো, আম করলে হবে, সবাইকে তো দেখতে দিতে হবে। আপনারা একটু সরে যান, ওখানে বসে আছে পেছন দিকে। নাও, দ্বিতীয় আসন করো, সেকেন্ড কম্পালসারি আসন, একটু দেখি দাও ওদের। দেখুন, দ্বিতীয় আসন, জাজেস প্লিজ নোট। ছেড়ে দাও, ছেড়ে দাও, রিল্যাক্স, ছেড়ে দাও। তিন নম্বর আসন করো, থার্ড কম্পালসারি আসন, তিন নম্বর আসন করো তোমরা। ওদেরকে একটু বলে দাও তো, অর্ধকুর্মাসন নাহলে ভিক্ষাসন যা হোক করুক ওরা দুজন। হ্যাঁ, বলে দাও একটু। আবার খুলে ফেললো কেন? ঠিকই তো আছে। ওকে একটু বলে দাও। হ্যাঁ, ওই তো, বাহ। না, নম করো, নম করো, নম করো, নম করে বসো। হ্যাঁ, ঠিক আছে, রিল্যাক্স, ছেড়ে দাও। চার নম্বর আসন করো, ফোর্থ কম্পালসারি আসন, চার নম্বর আসন করো, ফোর্থ কম্পালসারি আসন, চার নম্বর আসন। এই গ্রুপটাকে একটু একটু দেখে দাও। হ্যাঁ, ওদেরকে শুইয়ে দাও, শুইয়ে দিয়ে করিয়ে দাও। হ্যাঁ, ওকে একটু ওইদিকে করে দাও। হ্যাঁ, রিল্যাক্স। না, উঠে পড়ো, উঠে পড়ো। এদেরকে আস্তে আস্তে একজন একজন নিয়ে চলে যাও আর একজন চারজনকে নিয়ে এসো। একজন ওদেরকে করে দাও, একজন নিয়ে চলে যাও আর একজন নিয়ে চলে এসো। না করো, চারজনকে নিয়ে এসো।
এই তো ফ্রিজই দুটো করেছে।